অঙ্কটি আছে ভাজক ৭৮, ভাগফল ২৫ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, ভাজ্য কত? তো এইসব অঙ্ক আমাদের কিন্তু সূত্র জানতে হবে, বের করতে গেলে ভাজ্যের সূত্র জানতে হবে। তাহলে আমি একটু একটু নিচে দেখাই, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজ্য বের করতে গেলে আমাদের ভাজক লাগবে, ভাগফল লাগবে, ভাগশেষ লাগবে, এই তিনটা জিনিস লাগবে। আমাদের অঙ্কে দেখো ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, কিন্তু ভাগশেষটা দেওয়া নাই। ভাগশেষ একটু ঘুরিয়ে বলা আছে যে ভাগশেষটা কত। তাহলে দেওয়া আছে ভাজক ৭৮, ভাগফল ২৫, আর ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। ভাজকের এক তৃতীয়াংশ মানে ভাজককে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ পাওয়া যাবে। যেরকম আমরা যদি বলি যে বিশের অর্ধেক কত, তাহলে আমরা বের করি বিশ ভাগ দুই, অর্ধেক বের করতে গেলে দুই দিয়ে ভাগ করি। এক তৃতীয়াংশ বের করতে হলে তিন দিয়ে ভাগ করব। এক চতুর্থাংশ বের করতে বললে চার দিয়ে ভাগ করব, এরকম। তাহলে আমরা ভাজকের এক তৃতীয়াংশ মানে ভাজককে তিন দিয়ে ভাগ করলেই পাওয়া যাবে ভাগশেষ। তাহলে ৭৮কে তিন দিয়ে ভাগ করলে আমাদের হইল কত? ২৬। এখন আমরা সূত্র লিখে সূত্রতে বসাবো। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক আমাদের কত? ৭৮ গুণ ভাগফল ২৫, আর ভাগশেষ কত? যোগ ভাগশেষ ২৬। তাহলে আমরা প্রথমে ৭৮ আর ২৫ গুণ করলাম, হইল ১৯৫০, এটার সাথে যোগ আছে ২৬, তাহলে উত্তর হবে ১৯৭৬। আশা করছি তোমরা সুন্দর করে অঙ্কটি বুঝতে পেরেছ, সুন্দরভাবে করবা পরীক্ষার খাতায়। সবার জন্য শুভকামনা। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুব ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও, মান বন্টন বুঝে প্রস্তুতি নাও। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।